ভোররাতের গভীর নিস্তব্ধতা। কাঁচা রাস্তার শেষ প্রান্তে একটি কুঁড়েঘর, যেখানে ক্ষীণ আলো জ্বলছে। সেই আলোর ভেতরেও লুকিয়ে আছে একটি স্বপ্ন। আগুনের শিখা কাঁপছে বাতাসে, কিন্তু ইমনের মনোযোগ অটুট। খাতা খুলে সমস্যার সমাধান করতে করতে সে যেন ভুলে যায় চারপাশের ক্লান্তি।
সকাল হলে আবার যাত্রা। হাতে পুরনো ব্যাগ নিয়ে স্কুলের পথে হাঁটছে ইমন। বসে মনোযোগ দিয়ে শ্রেণী নেওয়া শুনছে। শিক্ষিকা ইমনকে ডাকেন, জিজ্ঞেস করেন,
এভাবে কষ্ট করে রাতে পড়াশোনা করো?
ম্যাম, অন্ধকার দূর করার একটাই উপায়, শেখা।
পরীক্ষার দিন। আত্মবিশ্বাসে হলের ভেতর প্রবেশ করছে ইমন। সাদা খাতার ওপর দ্রুত লিখছে, যেন প্রতিটি শব্দ তার স্বপ্নের দিকে আরও এক ধাপ। ফলাফলের দিন। সারিবদ্ধ ছাত্রদের সামনে শিক্ষক ঘোষণা করেন, এ বছরের প্রথম স্থান ইমন। হাততালি, উচ্ছ্বাস, বন্ধুদের হাসিমুখ, সবকিছুর মাঝে ইমন অবাক আর আনন্দে ভরে ওঠে।